ভাই! এই যুবকের কেন আমি তো সেই সেই আমি আজকে চল্লিশ বছরের উপরে হইল বাবার চেহারা দেখতে পারি দুনিয়াতে আসার পর যেই বছর আমি দুনিয়াতে তার পরের বছর আমার ছোট ভাই বিনিয়ামিন জমিনের মধ্যে আস আমার আম্মা জান একই বছরের আগামাথায় দুই বাচ্চা দাওয়াতে আমার আম্মা জান দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল মা বলিয়া কেউ আব্বা যান আমারে বড় আদর করতেন রাতের বেলা পাশে নিয়া ঘুমাইতে মাঝে মাঝে খালা আমারে আদর করছে। কিন্তু আমার দশ ভাইয়ের ভিতরে হিংসার জন্ম হলো সহ্য করতে পারলো না আমার ভাইয়ার আমার বাবা কি উল্টা পাল্টা বুঝাইয়া খেলার বাহানা কইরা মারে নিয়া গেল আমার বাবায় দরজা দিয়া তাকাইয়া আছে আমার ইউসুফেরে তোরা কই নিয়া যাও আমারে বাইরাই না আমার বাবার নজরের যখন আড়াল হয়ে জঙ্গলে ঢুকলো এইবার আমারে ভাইরা মার দর শুরু করলো এক ভাই মারার পরে আরাক ভাই কয় তুই মার এইভাবে মারতেছে আর বলে এখন তোরে কোন বাবায় ফিরাবে আমি কান্না করে বলছি ভাই আমার কি দোষ বলো আমি তো তোমাদের বিরুদ্ধে কিছু বলি না এইভাবে মারতে মারতে আমার বড় ভাই এহুতা ও বলে আর মারিস না সহ্য করতে পারি না কারণ বড় ভাই ছোট ভাইয়ের প্রতি কলিজা ভাঙ্গা মোহাব্বত এইটা যদি ছোট ভাইরা বুঝতো কোনোদিন বড় ভাইয়ের সাথে বেয়াদবি করত করতো না অনেক ফ্যামিলিতে বড় ভাই লেখাপড়া করতে পারে না ছোট ভাইরা অনেক লেখাপড়ার সুযোগ পায় কারণ দেখা যায় বাবা মা বুড়া হয়ে গেছে এখন যদি বড় ভাই লেখাপড়া করে কামাই রুজি করার কেউ নাই বড় ভাই কয় না বাবা তুমি কষ্ট করিও না আমি কামাই রুজি করি লেখাপড়া বেশি করা লাগবে না আমার ছোট ভাইরে বড়াই এইবার বড় ভাই কামাই কইরা বাবারেও খাওয়ায় মায়েরে খাওয়ায় ছোট লেখা লেখাপড়ার খরচ দেয় কিন্তু নিম ছোট ভাই লেখা কইরা চাকরি নিয়া টাকা পয়সা নিয়ে কত ঈদের আনন্দে বাড়ি যায় মার্কেট করে বড় ভাইয়ের খোঁজ নেয় না ইউসুফ নবী বলতেছেন আমার কুয়ার মধ্যে যখন ফেলে দিল আমার শরীরের পোশাক খুলতেছে রশি লাগাইতেছে তখন আমার কেউ নাই অন্ধকার কূপের ভিতরে জঙ্গলের ভেতর যেই কূপের পা দিব না পাক সাত করত আমার ভাইয়ের আমার জামা কাপুর খুলিয়া এরপরে যখন রশিতে বেঁধে কূপের মধ্যে ফালায় কি নিচে যাওয়ার পরে উপর দিয়ে রশিটা কেটে ফেলল ওদিকে আমার আল্লাহ তাক দিয়ে কে জিব্রাইল করে যাও জান্নাতী পোশাক আমারি উসুবরে পরায় দাও আর ওই কূপের নাপাক পানি যেন ইউসুমের গায়ে না লাগে একটা জান্নাতি পাথর নিচে গিয়ে একটা উপরে দাঁড়াইলাম জান্নাতি পোশাক গায়ে পড়লাম ওখান থেকে আমার বাইরা চলে গেল কিন্তু কেউ আমার খবর নেয় না অন্ধকার কূপ কিন্তু আল্লাহর কুদরত আমি ইউসুবেরে আমার মাওলা এত সৌন্দর্য দান করছে অন্ধকার দিয়া চলতে কোনো পাতি লাগে না ইউসুফের চেহারায় আলোকিত হয়ে হয়ে যায় অন্ধকার খুব গেল গেল আমার চেহারায় কিন্তু চলে খবর নাই এখন আমি কেমনি উঠবো ওখানে বসে আছি চোখের পানি সারি আমার বাবায় না জানি বেউ হয়ে গেল কিন্তু আমার বড় ভাই মাঝে মাঝে আই একটু তাকায় তাকায় খবর নেয়ার কথা বল আমার জন্য রশি দিয়া নাস্তা দেয় আর বলে ভাই কাদিস না আমি গোপনে আছি ওরা যদি জানে আমার মেরে ফেলবে কারণ আমি বড় ভাই সহ্য করতে পারি না ছোট ভাইয়ের কষ্ট যত দ্বন্দ্বই থাকুক না কেন রে বাবা ছোট ভাই বড় ভাইয় খবর নেয় না জিগায় না কিন্তু যদি বড় ভাই হঠাৎ রাত্র কাঁচা ঘুমের মধ্যে কেউ টেলিফোন করে তোমার বাইরে চৌরাস্তায় বড় ভাই ঘুম বাদ দিয়া বুঝুরে একটা দৌড় দে বড় ভাই গিয়া হাত বাড়ায় খবর তো আমার ছোট বাইরে বারিশটা পারলে তোরা আমাকে মার আমার ছোট বাইরে আঘাত করবি না আমাকে মার আমার ছোট বাইরে আমি মানুষ বানাইতে কষ্ট কম করি নাই যতই দ্বন্দ্ব থাক তবে আমার চোখের সামনে আমার ভাইরে আঘাত করবি মেনে নিতে পারবো না ওখান থেকে ইউসুফের বিক্রি করা হলো মিশরে পাঠায় দিল ইউসুফ নবী চোখের পানি ছিঁড়ে ওই বাবারে বাবা বলিয়া ডাকতে তো আর পারলাম না আমারে মিশরের বাজারে বিক্রি করার পর গোলাম বানায় দেওয়া হলো এক পর্যায়ে জুলায়কার অভিযোগে আমার জেলখানায় নেওয়া হলো ওই জেলখানার থেকে আমার কেউ নাই আমার বিরুদ্ধে অপবাদ বাদ দেওয়া হলো জুলাইখা আমার বিরুদ্ধে তার স্বামী আজিজে মিশরের কাছে অভিযোগ দিয়েছে ও এলাকার মুসলমান ইউসুফ নবী চুকির পানি সে এই যুব ওই সময় জুলাই খার স্বামী আমাকে বলছিল ইউসুফ তুমি সত্যবাদী তার সাক্ষী কি ওই সময় একটা মহিলা কোলের মধ্যে বাচ্চা নিয়ে যাইতেছিল আমার মাওলা আমার কলবের মধ্যে এলকা করে দিয়েছিলেন আমি সাথে সাথে বাচ্চাটাকে ইশারা করলাম আমি ইউসুফ সত্যবাদী মিথ্যাবাদী বাচ্চা তার নির্ণয় করবে ওই বাচ্চা মায়ের কোলে থাকার পর বাচ্চা নির্ণয় করে দিল একটা স্কেল দিয়ে দিল বাচ্চা ডাইরেক্ট বলে না ইউসুফ ভালো মহিলা খারাপ এইটা ডাইরেক্ট বললে বাচ্চার সন্দেহ করতে পারে ওই বাচ্চাটা একটা ইউসুফটা দিয়ে মাপ দাও পেছনে যদি জামাটা সেরা থাকে তো মনে করো বা জুলা দোষী ইউসুফের জামা সামনে দিয়া যদি সেরা থাকে তো ইউসুফ দোষী স্কেলটা দেওয়ার পত্র ওই বাদশা তাকায় দেখে

ওই দিন আমার প্রতি পবিত্রতার বর্ণনা করেছে ওই দিনের সেই বাচ্চা আজকের এই যুব ইউসুফ নবী জানায় দিলেন ও দুনিয়ার মানুষ দেখো ওই বাচ্চাটার সেই সময়ের মহব্বত আমার সাথে থাকার কারণে আজকে সে পার পেয়ে গেল কোনো মাপ নাই খানার কোনো মাপ নাই আল্লাহ কয় বান্দা নজর কর কসাসুল আউয়ালিন মাওয়াইজুল আখিরিন অতীতের ইতিহাস পরবর্তীদের জন্য উপদেশ ইউসুফ নবীর সাথে সেই সময়ের মহব্বতের কারণে এখন তার প্রয়োজন গেল মাপসারা ও দুনিয়ার মানুষ দুনিয়াতে দাও দাও বাবাকে মায়া থাকিয়া মাকে স্ত্রী পরিবারের দাও কিন্তু আসল মোহাব্বতটা আমি মাওলার মধ্যে যদি সীমাবদ্ধ রাখতে পারো ইউসুফের মহাব্বতে যদি সময় মতো মাপসারা খানা পায় আমি মাওলার অন্তরে তো মায়া নিরানব্বই গুণ বেশি ও বান্দা তুমি দুনিয়াতে থাকিয়া যদি আমার মহাপত্নিয়া কবরের মৌতের বিছানায় শুয়া যাইতে আমি আল্লাহ তোমার কবর জান্নাত দিব ময়দানে আমি আল্লাহ তোমাকে বিনা হিসাবে জান্নাতে পাঠায় দিব দল অহংকারী অন্তর থেকে ছেড়ে দাও হজরত আলী বলেন এলেম পাইয়া খুশি টাকা পেয়ে খুশি না তার কারণ এলেমওয়ালা টাকাওয়ালার টাকা আজ আছে কাল থাকবে না এলেমওয়ালার এলেম বিদায় হবে না দুই নাম্বার কারণ টাকাওয়ালার যত টাকা বাড়ে তত दुश्मन বাড়ে এলেমওয়ালার যত এলেম বাড়ে তত বন্ধু বাড়ে কথা ঠিক নি টাকাওয়ালার যত টাকা বাড়ে दुश्मन বাড়ে এলেমওয়ালার যত এলেম বাড়ে বন্ধু বাড়ে ঠিক তিন নাম্বার কারণ টাকাওয়ালার যত বয়স বাড়ে তত সকলের ঘৃণা বেড়ে যায় আর এলেমওয়ালার যত বয়স বাড়ে সবার মহব্বত বাড়ে টাকাওয়ালা বুড়া হয়ে গেছে স্ত্রী কয় মরে না কেন সন্তানেরা কয় মরে যাওয়া ভালো আর এলেমওয়ালা যত বুড়া হয়ে যাক বড় বড় আলেমরা লাইনে দাঁড়ায় হুজুরের একটু জুতা যদি হাতে নিতে পারতাম বরকত হতো এটা এলেমের বরকত এই মজলিসটাও তো সেলেমের মজলিস এই জন্য এত দাম খানা নাই ঘুম নাই এরপর মানুষ ঠান্ডার ভিতরে দুর্বল বিছানায় বসে আছে একমাত্র এলেমের মহাব্বতার বর্ক আল্লাহ কষ্টকে নাজাতের জরিয়া বানায়া দেন হেদায়াতের জরিয়া বানায়া দেন এরে যুব আল্লাহ তালা বলেন আলিফলাম এটা এমন একটা কিতাব যার মধ্যে কোনো ভুল আছে কোন ভুল ওই আলেম কেন বললো কোরানে কয়েক মাস আগে মাত্র বলে কোরানে ভেজাল বলে কেমন হাদিসের থেকেও বেশি আরো জোরে বলেন কই দেশের মানুষ তো ঘুমাইতেছে খবরও নাই আল্লাহ সারাই সে আলারা যদি কিছু কইতো দুই আলাই তো ওই জাতিরা আল্লাহ হেদায়াত দান করুন হায় হায় কালেমা কুফুরি কোন দেওবন্দি বলে নাই নবীরা ভুল করেছিলেন আল্লাহ ভুল করায়ছিলেন কোন দেওবন্দিরা বলে নাই কোরআনে জাল আছে কোন দেওবন্দিরা বলে নাই বেশি নফলে বাদাত লাগে না কোন দেওবন্দিরা বলে নাই এরপর সব দোষ হলো দেওবন্দীদের মাদ্রাসা বন্ধ করার জন্য পায় তারা চলছে আল্লাহর কসম যে বাতি আমার আল্লাহ জ্বালাইছে এটা নিবাইতে পারবে না বরং যারা নিবাইতে যাবে তারা নিজেরাই নিভে যাবে এর প্রমাণ আছে না নাই নাম ঠিক না শুদ্ধ প্রমাণ আছে আল্লাহ হেদায়াত দান করুন আল্লাহ বলেন হুদালিল মুত্তাকিন কোরআন হলো হেদায়াত যারা আল্লাহকে ভয় করে মুতাকিনদের জন্য কোরআন হেদায়াত আল্লাহ কোরআনের আরেক জায়গায় বলেন হুদাল্লিন নাস গোটা জগতের মানুষের জন্য কোরআন হেদায়াত ও যুব আমার মাওলার কোরআনটা আজ কি দুঃখ ঘরে কোরআন আছে কিন্তু জানো না কোরআন কি জিনিস খুলিয়া দেখলাও না আমার মাওলার কোরআনটা সিনায় লাগাও সিনা ঠান্ডা হয়ে যাবে আমার মাওলার কোরআন তাকায় দেখো চোখ ঠান্ডা হয়ে যাবে আমার মাওলার কোরআন পর সেহেন ক্লিয়ার হয়ে যাবে ওই কোরআনের সাথে সম্পর্ক লাগাও কোরআন ওয়ালাদের সাথে সম্পর্ক তৈরি করে নাও এরে নবীর আশেকের দল ওই কোরআনের তালিম চলছে কোথায় আজ মাদ্রাসাগুলোর ভেতরে ওই কোরআন ওয়ালাদের সাথে সম্পর্ক লাগায় দেও কারণ আল্লাহর নবী বলেন কেয়ামতির দিন এক বান্দার ব্যাপারে আল্লাহর ফয়সালা এরে জাহান্নামের হ্যান্ডকাপ লাগাইয়া এরে জাহান্নামে নিয়ে যাও যখন যাবে ফেরেশতারা টানতে টানতে নিয়ে যাবে আল্লাহর বান্দা বারবার পেছনে তাকাবে আল্লাহ বলবে ফেরেশতা দাঁড়াও এই লোকটা বারবার পেছনে তাকায় কেন ফেরেশতারা বলে জানি না তা দাঁড়াও কেন তাকায় জানো আমি মাওলার রহমতের দিকে আশায় আশায় তাকায় আল্লাহ একটু রহম করেন না তা কেমনে করি আমলনামাটা একটু তদন্ত করো তো দেখো তো জীবনে কোরআন শরীফ পড়ছেনি ফেরেশতারা তদন্ত করে দেখবে জীবনে কোরআন পড়ে নাই আল্লাহ কোন তদন্তে জিরো। আল্লাহ বলবে খুঁজে কোন কোরআন ওয়ালার সাথে সম্পর্ক আসেনি খুঁজে খুঁজে দেখবে নাই এবার আবার আল্লাহ শেষ বলবে দেখ এই বান্দার এমন কোন বন্ধু আসেনি যার সাথে কোরআন ওয়ালার সম্পর্ক হঠাৎ খুঁজে দেখবে হ্যাঁ বান্দার একটা বন্ধু আছে কোরআন আলার সাথে সম্পর্ক আল্লাহ বলবে এর বরকতে আমি জান্না দিয়া দিলাম আল্লাহর বান্দারা হিন্দুদের ধর্ম আলাদা আদর্শ আলাদা বৌদ্ধদের ধর্ম আলাদা আদর্শ আলাদা খ্রিস্টানদের ধর্ম আলাদা আদর্শ আলাদা আমাদের ধর্ম কি আলাদা না এক আমাদের তোমার ধর্ম ইসলাম তোমার আমার ধর্ম এক আল্লাহ এক কাবা এক কোরআন এক হাদিস এক তোমার আমার আদর্শ তো এক হবে তোমার পোশাক কেন আলাদা আমার পোশাক কেন আলাদা যুবকেরা বলো বাবা যদি বলো তোমার পোশাকটাই সঠিক দলিল দাও আমরাও তোমার মতো পোশাক পরি আর যদি বলো না হাফিজ ভাই আপনাদের পোশাকটাই আসল পোশাক মদিনার পোশাক তাহলে পা দুটা আগায় দেও আমি তোমার পায়ে হাত রেখে বলবো এখনো সময় আছে তওবা করে মদিনার পোশাকটা শরীরে লাগাও মরার পরে কাফন পুরাটা ভরলে লাগবে কি বোরখা মরার আগে মদিনার পোশাক লাগাইয়া দাও আজরাইল আইসা যেন দেখে তোমার শরীরে মদিনার পোশাক ওরে আল্লাহর বান্দা হুজুরদের কথা আজকে তুমি যতই অবিশ্বাস করো আমার মাওলার কোরআনটা কি অবিশ্বাস করো বা ওই কোরআন সত্য গুনাগারেরা জাহান নামে যাবে ন্যাকামলওয়ালারা জান্নাতে যাবে ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম ন্যাকামলওয়ালারা জান্নাতের প্রতি গুনাহ যারা করবে তারা জাহান নামের প্রতি আল্লাহ কোরআন দিবেন হেদায়েতের জন্য কোন হেদায়েত এগুলো নিয়ে বিস্তারিত কথা বলার সুযোগ আর হলো না রে বাবা আল্লাহর কাছে তওবা করো সব বয়ান সারা রাত করি সব বয়ানের মাকসাদ হলো হেদায়েত আজকে সারা রাত বয়ান শুনবো ফজরের নামাজ পড়বা না কোনো লাভ হবে না আর অল্প বয়ান হবে মানুষ বাসায় গিয়া নামাজ পড়বে বয়ানটা সফলতার দরজায় চলে যাবে এজন্য এই বয়ান করতে চাইতেন না দইরা বসায় দিলে বিশ মিনিটের বেশি কথা বলতেন না আর এমন বয়ান দিতেন বিশ মিনিটে নিজেও কানতেন উন্মতেরাও কান্না করিয়া তওবা করে ঘরে যাইতে আর এখন বয়ানে কান্না নাই কান্নার বয়া নেই নাই বরং কালা চশমার হুজুরে কান্নার বিরুদ্ধে বয়ান করে আছে না নাই কত বড় দুঃখ যে একজন আলেম হইয়া কান্নার বিরুদ্ধে জাতির সামনে বয়ান করে এর থেকে কপাল খারাপ আর কিছুই হতে পারে না অথচ আমার নবী কান্না করলেন বাকার কাঁদলেন অমর কাঁদলেন জান্নাতের টিকিট হাতির মধ্যে পাইছেন এরপর হজরতে অমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবন ভার কান্না করলেন

হলো কিনা চিন্তা তেলাওয়াত করলাম কবুল হলো কিনা পেরেশানি জাহান্নাম নাম থেকে নাজাদ পেলাম কিনা চিন্তা আবু হরায়রা বলেন খলিফাতুল মুসলিমিন আল্লাহ তো আপনাদের দশজনকে জান্নাতের টিকিট দান করেছেন আবার এত চিন্তা কেন ওমর ফারুক কান্না করে বলে ভাই জান্নাতের দান করেছেন ওই আল্লাহ যদি আমার কোন কাজে বেজার হয় ওই টিকিট আবার হয়ে ক্যান্সেল যেতে পারে বলেন আমার আল্লাহ যদি ঘোষণা দিয়ে দেয় কিয়ামতের ময়দানে সব মানুষগুলো জাহান্নামে যাবে একটা মানুষ জান্নাতে যাবে আমি ওমর আশা করতেছি সেই জান্নাতি মানুষ আমি ওমর হতে পারি খান্তরে আমার আল্লাহ যদি রাগ করে ঘোষণা দিয়ে দেয় সব মানুষগুলো জান্নাতে যাবে আজকে একজন মানুষ জাহান নামে যাবে আমি ওমর বড় ভয় পাই সেই জাহান নামে আসামি আমি হয় যাই নাকি কি পরিমাণ আমার আল্লাহর রাজা ভয় জান্নাতের টিকিট পাইয়াও যদি তারা এত কাটে আপনার আমার কি পরিমাণ কান্না দরকার যেইভাবে নামাজ পড়া দরকার পারলাম না যেইভাবে জিকির করা দরকার পারলাম না যেইভাবে নামাজ পড়লে আল্লাহ খুশি হবে ওইভাবে তো নামাজ হলো না জীবনে যেইভাবে তেলাওয়াত করলে আমার আল্লাহ খুশি ওইভাবে তেলাওয়াত করতে পারলাম না আল্লাহ এলেম দান করেছেন এলেমের হক যেইভাবে আদায় করা দরকার পারলাম না সন্তানের হক আদায় আমি ব্যর্থ স্ত্রীর হক আদায় আমি ব্যর্থ ভাইয়ের হক আদায় ব্যর্থ আজকে এবাদাতের হক আদায় আমি ব্যর্থ এই ব্যর্থ অবস্থায় আমি যদি আল্লাহর হাজিরা দিতে আল্লাহর দরবারে রওয়ানা দেই আল্লাহ বলবে ব্যর্থ জীবন নিয়ে তুমি জাহান নামে চলে যাও জান্নাতের ময়দানে তোমার কোনো জায়গা নাই এই জন্য এমন একজন আল্লাহওয়ালা পাবেন না যে সারা জীবন কান্না করে নাই এত আমলের পরও কেন কানসি আমার আল্লাহ রাজাবের ভয় আপনার আমার কি পরিমাণ কান্না উচিত অথচ কপাল খারাপ নিজেও কাঁদি না কেউ যদি কান্না করে তাও পছন্দ করি না এরে নবীর উন্মতির দল আমার নবীও যদি কাঁদিন কেন কান্না করবারে বাবা দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া যেমন ঠান্ডা করা যায় না গুনার কারণে জাহান নামের আগুন মদিনার নবী বলেন চোখের পানি সারা জাহান আগুন ঠান্ডা হবে না আল্লাহর কাছে তওবা করো রে বাবা এখনো যারা মাওলার কোরআনটা চোখ দিয়া তাকাইয়া দেখতে পারো না এরে যুব এখনো কোরআনটা পড়তে পারো না এরে বাবা অনুরোধ করি তওবা করো এশার নামাজের পরে অথবা ফজরের নামাজের পরে একটা ঘন্টা সময় কোনো আলেম বা মুয়াজ্জিনের পেছনে দিয়া কোরআনটা শিখে নাও দুই তিন মাসে কোরআনটা শিখার সহজ হয়ে যাবে আল্লাহর কোরআন পড়িয়া দেখো কত মজা লাগে রে বাবা আল্লাহর কোরআনটা পড়ো ওয়ালার সাথে সম্পর্ক লাগাও এখন থেকেই নামাজটা ধরো কারণ আজকে তুমি বয়ান শুনো যে এই টাইমে আল্লাহ না করুন হতে পারো আগামী কাল তুমি এই টাইমে হসপিটালের রুগী আল্লাহ বানাইতে পারেননি অতএব আল্লাহর কাছে তওবা করে নাও মনে মনে আমার আল্লাহকে ডাকো আর বলো আল্লাহ এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই আগামী কালকে আমি সুস্থ অবস্থায় থাকব কিনা তা আরো গ্যারান্টি নাই কোন দিন মরণ হবে জানা নাই এই চোখের সামনে কত লাশ কত জানাজার নামাজ পড়লাম ও আল্লাহর বান্দারা তওবা করো আমার মালিকের কাছে দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো নামাজ আমার না আল্লাহকে মেজার করে চলব না মা বাবার দোয়া নিয়ে চলব নবীর সুন্নত অনুযায়ী কেরামের পরামর্শ নিয়ে চলবো যেই ওলামায় কেরামের বয়ানে চোখে পানি আসে দিল নরম হয় যাদের কাছে থাকলে আমল ভালো হয় এমন ওলামায় কেরামের কাছে যাও দোয়া নাও তাদের পরামর্শ নিয়ে আমল করো মরিয়া গেলে আর নামাজ সারিও না রে যুব তোমার মতো বান্দা চাকরি করে ব্যবসা করে লেখাপড়া করে নামাজ সারে না ডাক্তারি পড়ো ইঞ্জিনিয়ারিং পড়ো প্রফেসর হও আলহামদুলিল্লাহ তবে পাঁচ বেলার নামাজ পড়ো নবীর তরিকা মেনে চলো হালাল ভাবে জীবন উপার্জন করো রুজি উপার্জন করো ওলামায় কেরামের দোয়া নিয়া মা বাবার দোয়া নিয়া চলো দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্রের কাজে লাগিও না রে বাবা সবার কপালে তওবা নসিব হবে না তেরোটা বছর আমার নবীকে দেখলো বয়ান শূন্য পর নসিবে কালেমা জুটল না সে আবু জাহালের এই জমিনে কিছু শক্ত অন্তরওয়ালা থাকবে কোন বয়ালে তাদের দিলটা নরম হবে না ও আল্লাহর বান্দারা তবে দুই একজনও যদি আল্লাহর গোলাম দিল নরম করে তওবা করে আমার আল্লাহকে ডাকদায়ে হে মালি গুনাহ করে ফেলছি আমার গুনার খবর আমার মা বাবা ভাই বোন জানলে কেউ আমারে জায়গা দিত না ও আল্লাহ আপনি জানার পরে রাগ করিয়া পানি খাওয়া বন্ধ করেন নাই আজকে তওবা করে নিলাম আর করব না নামাজ তৌবার নিয়ত করে আমার আল্লাহকে বলো আমার আল্লাহ রহমতের দরজা দিয়া তোমার তওবা কবুল করে নিবেন আল্লাহ কুদুরতের নজর দিয়া দেখেন এই ময়দানে কত গুনাগার আয়াল্লাহ আমরা তওবার নিয়ত করেছি এই নিয়তের মধ্যে বরকত বাড়ায়া দেন যতদিন বেচে থাকবো গুনা করব না আর নামা সারবো না বেপরদায় আল্লাহ আমাদের সবাইকে তওবাওয়ালা জিন্দেগীর উপরে চলার তৌফিক করে না আমিন আলহামদুলিল্লাহ গিরফিল আল আমিন ওয়ালা আম্বিয়া ইভাল মুরুসালিন ওয়ালা আলী ওয়া বিহী আজমাইন يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنا نعوذ بك من البرس والجنون والجذام وسيء الأسقام اللهم إنا نسألك رزاك والجنة ونعوذ بك من سخطك والنار اللهم انك عفو كريم تحب العفو فاعف عني ودار مالك غازیপুরে এর চৌরাস্তা ঈদগাহ ما কুদরতের নজর দিয়া দেখি ওলা মা হাত তুলেছে গভীর রা দুনিয়ার সব বাড়িওয়ালাদের দরজা বন্ধ আপনার রহমতের দরজা বন্ধ নাই রে আল্লাহ আয় আল্লাহ আমরা গুনার বোঝা নিয়ে হাজির হয়েছি রে মা ওলা শায় পরে গুনা করে আজ আমার হাত না পাক চোখ না পাক জিব্দা না পাক অন্তর না পাক আয় আল্লাহ আপনার মতো দয়াময়ে কেউ নাই আমরা আপনার আদরের নবীর গুনার কারণে দিলটা পাথর চোখে পানি নাই নাই আমার মাওলার ওই মাওলাকে চিন্ন ওই মাওলার সাথে সম্পর্ক জড়ায় দাও তাহলে তুমি দুনিয়া তো কামিয়াব আখেরা তো কামিয়াব এই জায়গায় সম্পর্ক যেই পরিমাণ রাখবা পরকালে সেই পরিমাণ ব্যবহার পাইবা ইউসুফ নবী অর্থমন্ত্রী হইয়া চেয়ারে বসলেন কোথায় বাংলাদেশে কোন অর্থমন্ত্রী হইয়া এইবার দুর্ভিক্ষ শুরু হয়ে গেল দেশ বিদেশ থেকে মানুষ আয় রেশন নিতে ইউসুফ নবী বসে আছেন কর্মচারীরা খানা দেয় লাইনে দাঁড়ায় দাঁড়ায় মানুষ ব্যাগ ভরে ভরে মাপ দিয়া খানা দেয় নিয়ে হঠাৎ ইউসুফ নবী তাকায় দেখলেন একটা যুবক ওর হাতে কোনো ব্যাগ নাই ও দাঁড়ায় দাঁড়ায় শুধু ইউসুফ নবীর চেহারাটা দেখতেছে লাইনে দাঁড়ানো একজন একজন আসতেছে ও কাছে আসতেছে তবে ওর নজরটা খানার দিকে না ওর নজর ইউসুফের দিকে শানি দাকে বুয়াদ দিদা শুনি দাকে বুয়াদ মানন্দে দিদা তোরা দিদা ও ইউসুফ রা শুনি দা ইউসুফ রে যে দেখছে আর যে শুনছে সমান নি কোনদিন সম্মান না যুবকটা লাইনে আসতে আসতে যখন নাম ডাক পড়ল তার সিরিয়াল সামনে কেউ নাই এবার যুবক কিছু নিবানি কয় না ব্যাক কই কল ব্যাক নাই কথা তুমি দাঁড়ায় রইছো এত কষ্ট আমি একটু ইউসুফ নবীর সাথে কথা বলবো তো ইউসুফ নবীরও নজর লাগছ না লাগে নাই ও টার্গেটে ঘুরে গেছে এই কর্মচারী সারো অন্য লোকগুলোকে দাও যুবক ইউসুফ হঠাৎ সবাই তাকায় আসি লাইনের মানুষগুলো খানা নিয়ে দৌড়ায় এই ছেলেটা কে যে ইউসুফের দ্বারা ডাকাইয়া দেইখা আবার কথা বলার সুযোগ পেয়ে গেল হঠাৎ সবাই নজর করে দেখি ওই যুবকের কথা কানের মধ্যে কি বলছে জানা নাই ইউসুফের চোখ বে বে কোট পানি গুলো পড়া শুরু হয়ে গেল ডাক দিয়া কয় কর্মচারীরা আমার এই ভাইজানের কম দিবি না যা চায় মজার মতো দিয়া দাও ব্যাগ দিয়া ব্যাগ প্যাকেট করে দাও যত চায় তত দাও যত চায় তত দে মেহমান যেন কোনো দুর্বলতা না আসে আমার আল্লাহ জানায় দিনে নিউসু মানুষের অন্তর একটা সন্দেহ হয়ে গেল লাইনে দাঁড়াইয়া কষ্ট করে খানা নেয় মাপ দিয়া আর তুমি এই লোকটারে এত পরিমাণ দিলা কেন ভেতরের রহস্যটা বলে দাও